আসসালামু আলাইকুম। এই যে বাংলা সন চোদ্দোশো বত্রিশ উপলক্ষে শিবগঞ্জ হাট কালীর বাজারে ডাক হয়েছে, এরই ধারাবাহিকতা মিটিং চলছে, ভাইয়েরা এখানে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিবগঞ্জ হাট কালীবাজার ইজারাদার পরিবর্তন হওয়া বা নতুন ইজারাদারদের আগমন উপলক্ষে আজকে ব্যবসায়ীদের একত্রিতকরণের উদ্যোগে আলোচনা সভার সম্মানিত অত্র এলাকার আমাদের শ্রদ্ধাভাজন আজকের সভাপতি জনাব সানাউল্লাহ স্যার সাহেব উপস্থিত আছেন, আমাদের বিএনপির নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং বিভিন্ন দলের নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী ভাইয়েরা, সকলকে জানাই ইসলামিক সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে সবচেয়ে বড় কথা, আজকে যেভাবে মিটিং হচ্ছে এটা এইভাবে হওয়ার কথা না। ওরা তো পোলাপান মানুষ, রফিক এবং আওয়াল, ওরা দুইজনে মিলিতভাবে এই বাজারটা পঁচিশ সাল অর্থাৎ ছাব্বিশ সালের আপনার জুলাই আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত ওদের মেয়াদ থাকবে। আসলে বিগত সময়ে বা বিভিন্ন সময়ে ইজারাপত্র নিয়েছেন, তারা হয়তো আপনাদের সাথে ওইভাবে পরামর্শ করেন নাই। তো আমি ওদেরকে অত্যন্ত বুদ্ধিমান এবং ওদেরকে অভিনন্দন জানাবো। সার্বক্ষণিক ওনারা থাকবেন, ব্যবসা করবেন, অবশ্যই তাদের মতামতের প্রয়োজন। এটার জন্য আমি ওদেরকে এই সকলের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আর আমি আপনাদের কাছে, ব্যবসায়ীদের কাছে একটি জিনিস আশা করব, ওরা পোলাপান, ওরা আসলে আপনাদের আমাদের চাইতে বয়স অনেক কম, ব্যবসায়ীরা করবেন না, আপনারা জানেন। এই যে যেমন আমাদের জয়নাল বাবা একটু বলছে যে যে যেভাবে চালাইছে যা চাইছে ঝগড়া ফেসাদ, আসলে তো না, প্রতি বছরই বাজারে যারা বাড়ে, প্রতি বছরই আপনারা জানেন, প্রতি বছরই যারা এটার ডাক, যেটার স্বাভাবিক বলা হয় বাজার ডাক, এটা প্রতি বছরই বাড়ে, একটা পার্সেন্টেজটা বাড়তি দেওয়া হয়।
এই যে এখানে বাজারের সকল ব্যবসায়ীরা উপস্থিত। এই যে সরকার মোটরসের সরকারও। ফজু ভাই আছো? হ্যাঁ, এই যে আছে বাজারের স্বনামধন্য ব্যবসায়ী মোস্তাক
আসলে আপনারা
ইনসান।
ব্যাট বাড়ে, সবকিছুই বাড়ে।
কথা কম, কথা কম, কথা কম, কথা কম।
আপনাদের সাথে আলোচনা করবে, আমি ওদেরকে বলবো যেন আপনাদের প্রতি কোনো জুলুম না করা হয়, আর আপনারাও ওদের যাতে লস না হয় সেই দিকটা বিবেচনা করে সম্মিলিত করবেন।
আসসালামু আলাইকুম।
এবং ওদেরকে বলবো ওরা যেন আপনাদের সাথে সুন্দর ভ্রাতৃত্বমূলক আলোচনার মাধ্যমে এই বাজারটা এক বছর পরিচালনা করতে পারে, সেই মনোবৃত্তি যেন ওদের থাকে।
ইনশাআল্লাহ।
আমি পরিশেষে আর কি বলবো, উপস্থিত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইজারাদার কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল এবং আলোচনা।
জামাত এবং অন্যান্য দলের নেতৃবৃন্দ এবং সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সকলের প্রতি রইল আবার আমার আবারও সালাম এবং ইজারাদারের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা আসলে বাজার মূলত ঢাকা বা এরকম টার্গেট বা এরকম ব্যবসা আমাদের নাই বা করিও না, বা এগুলো সম্পর্কে আমার ধারণা কম। আমাদের যে কোনোভাবে আমরা বাজার যতভাবে যত কিছু উন্নত করার চেষ্টা করি, আপনাদের পরামর্শ এবং আপনার সুচিন্তা মতামত যদি আমরা না পাই, এই বাজার পরিচালনা করা সম্ভব না। এখানে আসলে রাজনীতি, বাজার নিয়ে রাজনীতি।
এখন নাই, আসে না, জানি না কেন, হয়তো এটা আমাদেরই ভুল। তো তাদের হয়তো সেই সুষ্ঠু পরিবেশ হয়তো তারা পাচ্ছে না। তো যাই হোক, একটা জমজমাটপূর্ণ একটা সুন্দর একটা বাজারের একটা পরিবেশ ছিল শিবগঞ্জ বাজার। এটা কিন্তু খুব ঐতিহ্যবাহী, খুব পুরনো একটা বাজার, কেশরগঞ্জ বাজারের মতোই। হয়তো আমি অনেক ছোট মানুষ ও বয়স অল্প, আপনারা যারা বিজ্ঞ আছেন আরো ভালো বলতে পারবেন। যাই হোক, আমি এইটুকুই বলতে চাচ্ছি। এখন প্রথমে বাজার উন্নয়ন করতে হবে। আমি ইজারাদার একটা ডাক নিয়ে এসে, মানে ইউনো মহোদয়ের ব্যবস্থাপনায় আমি বাজার নিয়ে আসলাম, আপনাদের কাছ থেকে টাকা উঠালাম, বছর শেষে আমার দশ হাজার বিশ হাজার লাভ হলো। এটার জন্য ইজারাদারি আমার মনে হয় না করাই ভালো। কি করতে হবে? আজকে এই যে যে পরিবেশে আমরা বসেছি, এটা হলো স্বচ্ছতা এবং জবাবদিহিতা। আমি যতটুকু জানতে পেরেছি, আওয়াল আমার আদরের ছোট ভাই, আমরা ওর এখানে বসে, আপনারা জানেন আমরা রাজনৈতিকভাবে সকল কর্মকাণ্ড এখানে আপনাদের সাথেই বসে করি। আওয়ালে এটা চিন্তা করেছে, ওর পরিবারের পক্ষ থেকে চিন্তা করে যে তুমি এটা নিয়ে এসেছো, এটা আমাদের কোনো পারিবারিক কিন্তু কোনো সাপোর্ট আওয়াল পায়নি। হয়তো আপনাদের মতো সাধারণ যারা একটু ভুক্তভোগী আছেন তাদের হয়তো অনুরোধেই আওয়াল এই কাজটা করেছেন, কিন্তু পরিবার থেকে ওর একটা কড়া নির্দেশ, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, কাউকে জুলুম অত্যাচার করা যাবে না। তুমি যদি সেবার জন্য থাকো তাহলে এই ইজারাদারটা তুমি এক বছরের জন্য চালাইতে পারো। আমার মনে হয় এরকম একটা পারিবারিক কন্ডিশনে আওয়াল আজকে আপনাদেরকে ডেকেছেন, তা না হলে কিন্তু ডাকতেন না। যদি ওর যদি কোনো সমস্যা থাকতো বা ওর যদি ওর যদি কোনো চালাকি থাকতো তাহলে আপনাদের পাঁচ সাতজনকে ডেকে এটা একটা ব্যবস্থা করে ফেলত। প্রথমে অনুরোধ জানাচ্ছি, আপনারা যে যা পারেন, যেহেতু জানেন প্রতি বছরই ডাকটা বেড়ে যায়, এই বছর কত ডাক হয়েছে সেটাও আপনারা জানেন, কিছু কিছু করে আপনারা ওকে সহযোগিতা করবেন। কথা শেষ। দ্বিতীয় কথা হলো বাজার উন্নয়নের জন্য আমাদের মাহতাব ডাক্তার সাহেব প্রবীণ রাজনীতিবিদ, আমি বাজার বাজারে যখন আমি একটা দোকানে দোকানদারি করব, যাতে একটা কাস্টমার যেন এসে বলে যে না আমার দোকানটা নোংরা না। আর এই বাজার সার্বিকভাবে পরিচ্ছন্নগুলো তুলে ধরবেন, আমরা থাকবো ইনশাল্লাহ। ছয় মাসের মধ্যে এগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে। আর ইউএনও মহোদয়ের কাছে আমরা যেতে পারি, ডিসি মহোদয়ের কাছে যেতে পারি, কোনো সমস্যা নাই। কারো ভাইয়া হয়ে হাত ধরে যেতে হবে না, আমরা করতে চাই। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার সঙ্গে এসেছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুল জলিল ভাই, নওগাঁ ইউনিয়ন বিএনপি নেতা, আমাদের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের।